সবাই হামলা করে কংগ্রেসের শরীর থেকে রক্ত ঝরিয়ে কংগ্রেসকে কোনোদিন দুর্বল করা যায়নি, আগামী দিনে সেখানে কংগ্রেসকে দুর্বল করা যাবে না। কংগ্রেস আরো শক্ত গতিতে সেখানে এগিয়ে যাবে। আজকে উদয়পুর জেলা কংগ্রেসের কর্মসূচি থেকে যারা অংশগ্রহণ করেছেন, সমস্ত কংগ্রেসের নেতা কর্মী বৃন্দদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং এই উদয়পুর শহরের সমস্ত অংশের মানুষের কাছে আমরা বিনয়ের সাথে সেখানে আবেদন করব, সেখানে রাজনৈতিক রঙকে বেসরকারীকরণ করার যে পরিকল্পনা এবং বিদ্যুৎ দপ্তরের কর্মী, দক্ষ কর্মী স্বল্পতার কারণে এই ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ পরিষেবার ভোক্তারা যে নাজেহালের শিকার হচ্ছেন, তার প্রতিবাদে এবং বিধায়ক সুদীপ রায় বর্মন এবং গোপাল রায়ের উপর পরিকল্পিত হামলা এবং রাজ্যের বিভিন্ন স্থানে বিরোধী রাজনৈতিক দলের কর্মসূচিকে বানচাল করার জন্য ভারতীয় জনতা পার্টি সরকারের শাসনে এই যে একটা নৈরাজ্য তাণ্ডবময় পরিস্থিতি, তার প্রতিবাদে আমরা সেখানে মিছিল করেছি। আমাদের এই মিছিলের যে মূল বক্তব্য, আপনারা দেখছেন সারা ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ ভোক্তা যারা আছেন তারা নাজেহাল হয়ে যাচ্ছেন। আমরা স্লোগানের সেই স্লোগান থেকে আপনারা শুনেছেন, যে সমস্ত মানুষের বিদ্যুৎ ভোক্তাদের প্রত্যেক মাসে বিদ্যুৎ বিল আসতো 300 থেকে 400 টাকা, আর স্মার্ট মিটার লাগানোর কারণে সে বিদ্যুৎ বিল সেখানে বেড়ে হয়ে যাচ্ছে 7000 টাকা, সেখানে 8000 টাকা। যার বিদ্যুৎ বিল প্রত্যেক মাসে 1000 টাকা, তার বিদ্যুৎ বিল হয়ে যাচ্ছে সেখানে 10,000 টাকা। এই ঘটনা সেখানে প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টির সরকারের এই যে বিদ্যুৎ দপ্তর, সে বিদ্যুৎ দপ্তর সম্পূর্ণ পরিকল্পিতভাবে এ রাজ্যের বিদ্যুৎ ভোক্তাদের সাথে সেখানে চরম প্রতারণা করার একটা গভীর ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে উদয়পুর জেলা কংগ্রেস আমরা যে আন্দোলন সূচি সেখানে ঘোষণা করেছি, সে আন্দোলন সূচি কিন্তু সেখানে আমাদের সেখানে বদল হবে না। আপনারা দেখেছেন এই সরকারের শাসনে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে মানিক সাহা, ডক্টর মানিক সাহা বিভিন্ন সভায় দাঁড়িয়ে বলছেন, এই ত্রিপুরা রাজ্যের নাকি গণতন্ত্রের মুক্ত বাতাস সেখানে বইছে, মানুষের নাকি কথা বলার সেখানে অধিকার আছে। আমি আজকে সভায় দাঁড়িয়ে জিজ্ঞেস করতে চাই, আজকে এই ত্রিপুরা রাজ্যে সেখানে গণতন্ত্র কোথায়? আজকে গণতন্ত্র কোথায়? গত কয়দিন আগে আপনারা দেখেছেন, গত 21 তারিখ মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের দাদারামে কংগ্রেসের যোগদান সভায় সম্পূর্ণ পরিকল্পিতভাবে বিজেপি হায়নার দল আমাদের সভাকে পণ্ড করার জন্য আমাদের উপর সেখানে আক্রমণ করেছে, আমাদের কর্মীরা সেখানে রক্তাক্ত হয়েছে, সুদীপ রায় বর্মনের উপর সেখানে আক্রমণ করা হয়েছে, সুদীপ রায় বর্মন সেখানে আহত হয়েছেন। শুধু সেইটাই ঘটনা নয়, আমাদেরকে সেখানে মিথ্যা মামলায় সেখানে ফাঁসিয়ে দেওয়ার সেখানে ষড়যন্ত্র হয়েছে, মিথ্যা মামলা সেখানে রুজু করা হয়েছে। সেটা কি প্রমাণ করে? সেটা প্রমাণ করে এই রাজ্যে সেখানে গণতন্ত্র সেখানে বিপন্ন, গণতন্ত্র বিপন্ন। গতকালকে দেখলাম বিলোনিয়া